বৃষ্টি আর ধসে বিপর্যস্ত উত্তর সিকিম। লাচেন এবং লাচুংয়ে আটকে ১,০০০-এরও বেশি পর্যটক। বৃহস্পতিবার থেকে প্রবল বৃষ্টির জেরে চুংথাং থেকে লাচেন যাওয়ার পথে মুন্সিথাংয়ের কাছে ধস নামে। অন্যদিকে চুংথাম থেকে লাচুং যাওয়ার পথে লিমাতে ধস নামে। উত্তর সিকিমে ভয়াবহ দুর্যোগ, বৃষ্টি আর ধসে বিপর্যস্ত বিস্তীর্ণ এলাকা। বৃহস্পতিবার থেকে টানা বৃষ্টির জেরে বহু এলাকায় ধস নেমেছে। তার জেরে বেশ কিছু গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। দুর্যোগের জেরে পর্যটকেরা যাতে অপ্রীতিকর পরিস্থিতির শিকার না হন, তার জন্য প্রশাসনের তরফে আপাতত ওই রাজ্যে ভ্রমণে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। প্রশাসন সূত্রে খবর, প্রাকৃতিক দুর্যোগের জেরে লাচেন এবং লাচুংয়ে ১,০০০-এর বেশি পর্যটক আটকে রয়েছে। অন্যদিকে মঙ্গলের পুলিশ সুপার সোনম দেতচু ভুটিয়া জানিয়েছেন, রাস্তায় ধস নামার কারণে ১৫০০-এরও বেশি পর্যটকের গাড়ি আটকে রয়েছে। আটক পর্যটকদের রাত্রিবাসের ব্যবস্থা করেছে স্থানীয় প্রশাসন। পর্যটকদের থাকার ব্যবস্থা করা হয়েছে থানা, গুরুদ্বার, আইটিবিপির শিবির এবং নিকটবর্তী গ্রামে। এক সংবাদ মাধ্যমকে ভুটিয়া জানিয়েছেন, শুক্রবার সকালে পর্যটকদের গ্যাংটকের উদ্দেশ্যে রওনা করিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। বৃহস্পতিবার থেকে প্রবল বৃষ্টির জেরে চুংথাং থেকে লাচেন যাওয়ার পথে মুন্সিথাংয়ের কাছে ধস নামে। অন্যদিকে চুংথাম থেকে লাচুং যাওয়ার পথে লিমাতে ধস নামে। ফলে যে পর্যটকেরা লাচেন এবং লাচুং যাচ্ছিলেন, ধসের জেরে রাস্তাতেই আটকে পড়েন। শুক্রবার থেকে পর্যটকদের উত্তর সিকিমে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত কোনো পর্যটককে উত্তর সিকিমে না আসার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও পর্যটন সংস্থাগুলিতে নির্দেশ দেওয়া হয়েছে, এই পরিস্থিতিতে কোনো পর্যটককে যেন ছাড়া না হয়। পরিস্থিতির উন্নতি হলে তবেই পর্যটকদের হোটেলে ছাড়ার পরামর্শ দেওয়া হয়েছে।